ওমরে ফারুক তলোয়ার নিয়ে ছুটলেন পাগলের মতো ছুটলেন আর ধৈর্য ধারণ করতে পারেন না বিষ্ণবীর নৌরানি চেহারাটা একবার দেখার জন্য পাগলের মতো ছুটতে আরম্ভ করলেন ওমরে ফারুক কে দারুল আর কামের কাছে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজেবনে আব্দুল মোত্তালে বেশে বলে নাবি তাড়াতাড়ি দারুল আর কামের ঘর থেকে আপনি পালিয়ে অন্য কোথাও চলে যান ওই যে ওমর ইবনে খাতাব নাঙ্গা তলোয়ার নিয়ে আপনার উপর আক্রমণ করার জন্য ছুটে আসছে গোনাবি বিশ্বনবী বললেন ও আমার সাহাবারা ও আমার চাচা হামজা সবাই আপনারা শুনে যান ওমর রে দেন ওমর বাধা না কারণ কিছুদিন আগে তাহাজ্জুদের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে একটা বিশেষ দোয়া করেছি আমার মন বলছে ওই দোয়াটা আল্লাহ কবুল করতে শুরু করেছে ওমরে ফারুক চলে আসলেন এসে কোনো কথা নাই চিৎকার দিয়ে বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ এক অদিতীয় দ্বিতীয় আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয়ই আপনি মুহাম্মদ আল্লাহর বান্দা এবং রাসূল সুবহানাল্লাহ পড়লে ওই শাহাদাতের জ্যোতি সাইয়েদনা উমর ফারুকের হৃদয়টারে উজ্জ্বল করে দিল দুনিয়ার সব ভয়কে পেছনে ফেলে এক আল্লাহর ভয়কে অন্তরে ধারণ করে আওয়াজ করে পড়লেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারীকা লা ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়লেন এবার উমারা ফারুক বিশ্ব প্রশ্ন করলেন নবী আলাসনা আলাল হক আমি প্রশ্ন করি উত্তর দেন আমরা কি সত্যের উপর নাই বিশ্ব বললেন বালা আমরা এই সত্যের উপরে আছি আমাদের কোরআন কি সত্য নয় বিশ্বনবী বললেন কোরআন ও সত্য আমাদের রব আল্লাহ কি সত্য বিশ্বনবী বললেন সত্য ফারুক বললেন তাহলে তাহলে লুকিয়ে গোপনে আপনি সত্য নবী কোরআন সত্য কিতাব আমার রব আল্লাহ সত্য আর আমি উমর পড়ে মুসলমান হয়ে গিয়েছি তাহলে ফিমাল ইস্তিফা আর লুকি শহরের মাঝখানে চলে আসেন চিৎকার করে আমরা আল্লাহ নামের ঘোষণা দেবো বিশ্বনবীটাকে বললেন না ওমার্কি জীবন জীবন এখানে কাজ করব আস্তে আস্তে আল্লাহ যখন আমাদেরকে বিজয়ী করে দিবেন তখন আমরা প্রকাশ্যে দাওয়াত দিলে সমস্যা নাই বলেন না ও নবী আমার উপর ছেড়ে দেন আমি দেখবো আপনি আমার শুধু মক্কার জামিন একটা মিছিল দেওয়ার অনুমতি দেন পিসের অনুমতি আল্লাহর নামের তাকবির দেওয়ার অনুমতি দেন বিশ্বনী বললেন ঠিক আছে সাবধানে তাকবির দিও ওমরে ফারুক সামনে দাঁড়িয়ে বললেন মান আরাদান তাসকুলা উম্মু ইয়া জামা ওয়ালাদু তারমিলা যাওজাতুহু ফালিয়া সুদানি কে আছো মান আরাদান তাসকুলা উম কে আছো মায়ের বুক খালি করতে চাও ইয়া জামা ওয়ালাদু কে আছো বাচ্চাগুলোর সন্তানগুলোর এতিম বানাতে চাও তারমিলা যাওজাতুহু কার এত বড় বুকের পাটা আছে দেখি কে আছো স্ত্রীকে বিধবা বানাতে চাও বুকের থাকলে আমি উমর রে থামাও যদি সাহস থাকে আমি ওমরের মিছিল থামাও উমর ফারুক শুরু করলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর স্লোগান দিতে দিতে সাইয়েদানা উমরে ফারুক কাবার গিলাফ যে স্পর্শ করলেন ওমরে ফারুক এর স্লোগান কেউ থামাতে পারে নাই কিয়ামত পর্যন্ত এই আল্লাহর নামের স্লোগান কেউ থামাতে পারবে না চিল্লায় বলো ঠিক কি না আজকে আমরা সাইয়েদানা উমরে ফারুকের জীবনী থেকে কিছু শিক্ষা আমাদের নিজেদের জন্য নিয়ে আমরা বাড়িতে ফিরবো আল্লাহ চালা তিনটা ইমানি ধাক্কা ওনার হৃদয়ে দিয়ে ওনাকে ইসলামের জন্য কবুল করে নিয়েছেন কয়টা ধাক্কা আর এক নম্বর ধাক্কা হচ্ছে বিশ্বনবীর দোয়ার ধাক্কা দোয়ার একটা ধাক্কা আছে না নাই এটা বড় ধাক্কা এটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের চেয়ে কড়া মারাত্মক মিসাইল হামলা করলে যেমনি লক্ষ্য বস্তু ভেদ করে দোয়ার মতো দোয়া করলো দোয়া যে লক্ষ্য বস্তুতে আঘাত আনে ঠিক কিনা বিশ্বনবি দয়া করলেন আল্লাহ আইজাল ইসলাম দে হাব্বের আল্লাহ এই মক্কার দুইজন লোকের একজনকে তুমি কালিমার সুশীতল ছায়া একজন কারণ যুগ জামানা পাল্টে দিতে চাইনা অনেকজন এক মানুষ জানতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় যাহা যশীম দরিয়া আয় এজন্য জামানা পাল্টে দিতে লাগে কয়জন এজন্য বিশ্ব নবী আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ মক্কার দুজনের একজন দুজন চাই না দুজনের যে কোনো একজনকে কালিমার শশীতল ছায়া তোলে এনে দাও এক হলো ওমর ইবনুল খাত্তাব হয়তো খাত্তাবের বেটা ওমরকে তুমি ইসলামের ভেতরে নিয়ে আসো কিংবা বি জাহাল ইবনে হিশাম হিশামের বেটা আবু জাহেলকে তুমি মুসলমান বানায় দাও দুইজন চাইছেন নাকি একজন হয় খাত্তাবের বেটা ওমর কিংবা হিসামের বেটা বুঝে হাল দুজনের একজনকে আমার চাই ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে তার যদি নামাজ পরে বিশ্বনবী যখন দোয়া করলেন এই দোয়া যে ওমরে ফারুকের হৃদয় একটা ধাক্কা মারল সুমানুল্লাহ পড়েন বিশ্বনবী দোয়া করলেন আল্লাহ হয় ওমরে ফারুক কে আপনি এনে দেন অথবা আবু জায়লার মনটারে নরম করে দেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিল কে এই দোয়ার একটা বরকত অমরে ফারুকের হৃদয়ে ছুঁয়ে গেল এক নাম্বার ধাক্কা ধাক্কা সব একবারে দেওয়া যায় না ধাক্কা একবারে দেওয়া যায় প্রথম ধাক্কাটা গেল তিনি দোয়ার ধাক্কা বিশ্বনবী দোয়া খুললেন ওই দোয়া অমরে ফারুকের হৃদয়ে ছুঁয়ে গেল এরপরে রব্বুল আলমিন অমরে ফারুককে ধাক্কা মারলেন করণের একটা সুরা দিয়ে সূরাটার নাম হলো সূরাতুল হাক কি সুরা তোমাল হা পাহ ও মা আদার কামাল হা চুরা হা দিয়ে আল্লাহ একটা ধাক্টা মারলেন ওই যে দোয়া করলেন বিশ্বনবী দোয়ার পর সে যেন ওমরে ফারুককে হৃদয়ের মধ্যে দেওথাল পাথাল শুরু হয়ে গেল সব সময় লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীরে ফলো করে বিশ্বনবী ডানে গেলে ওমরে ফারুক ডানে যায় বিশ্বনবী বাঁয়ে গেলে ওমরে ফারুক বাঁয়ে যায় বিশ্বনবী রাত্রিবেলা নামাজ পড়লে ওমরে ফারুক পেছনে লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীর কোরান শুনে বেশ শোনাবে হারামের হারাম এর পাশে দাঁড়িয়ে রাতে আরসালাত আদায় করছিলেন ওই টাইমে বিশ্বনবী সূরাতুল হক তিলাওয়াত করছিলেন কোন সূরা সূরাতুল হক বিশ্বনবী তিলাওয়াত করেছেন উমরে ফারুক মন্ত্রমুগ্ধ হয়ে বিশ্বনবীর কণ্ঠের তেলাওয়াত শুনে বিশ্বনবীর তেলাওয়াতের কণ্ঠ আমাদের কণ্ঠের মতো নাকি বিশ্বনবীর কণ্ঠ কারী বাসাদের কণ্ঠের মতো আহমদ বিন ইউসুফের কণ্ঠের মতো আমার নবীর কণ্ঠের সুরের ঝঙ্কারের সাথে পৃথিবীর কোন কারি কত মধু সুন্দর বিশ্বনবী একবার তেলাওয়াত শুনলে পাগল না হয়ে কেউ থাকতে পারত না বিশ্বনবী ওমরে ফারুক দেখেন নাই ওমরে ফারুক লুকিয়ে লুকিয়ে বিশ্বনবী রে ফলো করে বিশ্বনবী এসার সালাতে সুরা হাক তেলাওয়াত করতে আরম্ভ করলেন তেলাওয়াত করতে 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 বিশ্বনবীর সামনের দিকে যেতে লাগলেন বিশ্বনবীর চমৎকার কণ্ঠের তেলাওয়াত শুনে ওমরে ফারুক মুগ্ধ হতে লাগলো ওমরে ফারুক অবাক কি রে এত সুন্দর শব্দের গাছনি এত সুন্দর বাক্য এত সুন্দর অন্তমিল এত সুন্দর কথা এটা কবিতার মতো দিয়ে নিজেই কবিতা বানাইছে ওমরে ফারুক যখন মনে মনে ভাবলেন এগুলো মনে হয় মোহাম্মদ কবিতা পড়ে আম্মাদমরা হয় কবি হয়ে গিয়েছে ইন দামিন্ টাইম বিশ্বনবি তেলাওয়াত করছিলেন সুরা হাক্কা থেকে ওয়ামা ওমাবি কলি সাং অলিলম মা ট মিনু এ তার অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা নয় তোমরা অল্প সংখ্যক লোক এই কোরানের উপরে ইমান আনানো শুভান পড়ে বিশ্বনবি ওমরে ফারুককে দেখছে নাকি কথা কয় না দেখেছে না বিশ্ব নবী বিশ্ব মতো তেলাওয়াত করে যাচ্ছে ওমর ফারুক যখন মনে করলেন কি রে এই কথাগুলো এত সুন্দর তেলাওয়াত করছিলেন কোইনসিডেন্টলি দুই মিলে গিয়েছে ওই আয়াতের অর্থ ছিল এটা কোনো কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যকই তোমরা ইমান আনো এবার তোমার ফারুক আঁকতে উঠলেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম মোহাম্মদ কবি আর যেটা পড়তেছে এটা কবিতা কিন্তু মোহাম্মদ আমার দেখেও নাই কিন্তু বলতেছে এটা কবির বানানো কবিতা না তাহলে মোহাম্মদ মনে হয় গণক হয়ে গেছে কার মনে কি চলে না দেখে বলতে পারে নাজ বিল্লাহ পড়বেন না ওবারে ফারাক একবার মনে মনে ভাবে মোহাম্মদ তালে কবি না আগерটা ভুল ভুল ধারণা আমি করেছি মোহাম্মদ কবি নয় মোহাম্মদ হলো গণ গাওয়াজ করে পড়েন না আউযুবিল্লাহ মোহাম্মদ মানুষের মনে কি চলে গণনা করে সব টের পেয়ে যায় সব বুঝতে পারে বিশ্বনবী তখন যে তেলাওয়াত করেছিলেন সেটা হলো ওয়ালা বিকাউলিকা হিনি কনীলাম্মা বিষ্ণবী তখন যে আয়াতটা করছিল এনে এতের অর্থ হলো এটা কোনো গণকের বানানো কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো বিষ্ণবী অমরে ফারুককে দেখে দেখে না কিন্তু মিলে যাচ্ছে ওই আয়াতের পরের আয়াতটা ছিল এটা গণকের বানানো কোনো গণনা নয় খুব অল্প সংখ্যকই তোমরা ইমানো এবার তো অমরে ফারুক বেহুশ হাই হাই প্রথমে ভাবলাম কবিতা সে পড়ে যাচ্ছে না কবির বানানো কবিতা না এরপর মনে মনে ভাবলাম মনে হয় গণক সে বলে না এটা গণকের বানানো গণনা নয় তাইলে এটা কি এটা কি কি এটা কি পড়ে মোহাম্মদ যার কণ্ঠের তেলাওয়াত শুনলে মানুষ পাগল হয়ে যায় বিষ্ণবি তখন পড়তে আরম্ভ করলেন তাজিলুম্মিরব্বিল আলামিন এর মানে হলো এটা কবিতা না এটা গণকের বানানো গণনা না মানুষের বানানো কিচ্ছু না এটা গোটা বিশ্বের রব আল্লাহ পাকের বাণী পড়েও এই দুই নাম্বার ডোজ পড়লো প্রথম ডোজ পড়ছে দোয়ার ডোজ প্রথম ডোজ কিসের দোয়ার দুই নাম্বার সুরা হাক্কা দিয়ে আল্লাহ দিলেন এক ধাক্কা এই সুরা হাক্কার ওই ঘটনার পর উমরে ফারুক তো পাগল পাগল পড়া কি ঘটে গেল আমার সাথে ওই দিন আমি মনে মনে যা ভাবি সব মোহাম্মদ বুঝে আল্লাহ দুই নাম্বার ডোজ দিলেন সুরা হাক্কা দিয়ে এক ধাক্কা সুবান আল্লাহ পড়ে এরপর মরে ফারুক প্রায় বিশ্ব নবীর কথা ভাবেন বিশ্ব নবী কোথায় যান লুকিয়ে লুকিয়ে দেখেন এবার রব্বুল আলামিন ভাবলেন এবার সুরা কহা দিয়ে আমি তিন নাম্বার ডোজ দিয়ে দিব পড়েন সুহান কিন্তু শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে ওমর ফারুক যাও মক্কায় ঘোষণা হয়েছে মুহাম্মাদের কল্লা এনে দিতে পারলে এত এত স্বর্ণমুদ্রা শয়তানের ওয়াসওয়াসায় আবার ভুল পথে হাঁটতে লাগলেন সাইয়েদনা ওমর নাঙ্গা তরবার নিয়ে বিশ্বনবীর মাথা কাটার জন্য বের হয়ে গেলেন বনু জাহারা গোত্রের একটা লোক বলে ওমর তুমি কোথায় যাও ওমরে ফারুক বলেন মোহাম্মদের কল্লা কাটার জন্য যাচ্ছি পড়েন না আবু জাহারা গোত্রের লোক বলে তুমি মোহাম্মদের কল্লা কাটতে যাও আরে তোমার বোন ফাতেমা বিদ্যে খাতা আর তোমার বোনের জামাই সাঈদ এরা তো দুজন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আরে মোহাম্মদের কল্লা পরে কেটো আগে ঘর সামলাও যে ওমর আগে ঘর সামলাও পরে তুমি মোহাম্মদের কল্লা কাটতে যাও ওমরের ফারুক রেগে গেলেন রাস্তা ঘুরিয়ে বাড়ির দিকে চলছে আরম্ভ করলেন রাগে তিনি গর করছেন ওমরের ফারুকের বন ফাঁজ মা বিন্তে খাত্তা বলে জামাই সা ইত্যাদির দুইজন কে খাব্বাব রাদী আল্লাহ চাল আন সুরা তহা ঘরের ভিতরে ত্যালাত করে শোনাচ্ছিল পরেন সুহান আল্লাহ সুরা তোহাদি আল্লাহ একটু উপরে ধাক্কা মারবে আর একটা অমরে ফারুক যখন আসলেন অমরে ফারুকের আওয়াজ শুনে খাব্বাব রাদি লুকিয়ে গেলেন অমরে ফারুক দরজার মধ্যে কড়া নাড়লেন বোন বলে কে তুমি ওমর বললেন আমি ওমর খুলে দেয়া হলো ঘরের ভেতরে ঢুকেই কথা নাই বার্তা নাই নিজের আপন বোনকে মারতে শুরু করলো অমর বোন জামাইকে আঘাত করতে শুরু করলো মারতে মারতে নিজের কলিজার টুকরা বোনকে বোনের জামাইকে সাইদেন অমরে ফারুক পিটাতে পিটাতে রক্তাক্ত করে ফেললেন গা দিয়ে ফিনকি বেদ বের হয়ে যখন রক্ত বের হয় সেদিন অমরে ফারুকের দিলের মধ্যে মায়া তৈরি হয়ে যায় সেদিন অমরে ফারুক বললেন আমার কলিজার টুকরা বোন আর বোন জামাই তোরা কেন মোহাম্মদের কথায় পাগল হলি বুঝলাম না কেন মক্কার লোকগুলো পাগল পড়া হয়ে সব মোহাম্মদের দলে চলে যায় কি এমন কথা মোহাম্মদ তোদের শোনায় কি এমন বাণী তোদের শোনায় যে বাণী শুনে সব তোরা মোহাম্মদের দলে চলে গেলি

সৈয়দ নৌরি ফারুক গোসল করে আসলেন এবার সুরা তোহাব চামড়ার মধ্যে